DA মামলায় রাজ্য সরকারের তরফ থেকে লিখিত জমা পেশ করা হলো। কি ঘটলো আজকে কোর্টে দেখুন। নমস্কার বন্ধুরা, একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত মহার্ঘ ভাতা মামলার মেনশন শুনানি আজ 22শে সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হয়েছে। এই শুনানি ছিল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে রাজ্যের পক্ষ থেকে তাদের লিখিত জমা পেশ করা হয় এবং কর্মীদের পক্ষ থেকে পাল্টা যুক্তি উপস্থাপনের প্রস্তুতির কথা জানানো হয়। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চে এই মামলার মেনশনিং প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়, যা নিয়ে রাজ্য এবং কর্মী উভয় পক্ষই তাদের নিজেদের জয়ের বিষয়ে আশাবাদী। তো বন্ধুরা, মামলার মূল বিষয়বস্তু এবং কি কি হলো আজকে কোর্টে সেগুলো আমরা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আজকের শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল রাজ্য সরকারের অবস্থান তুলে ধরেন। তার মূল যুক্তির কেন্দ্রবিন্দু ছিল All India Consumer Price Index AICPI মেনে মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি। তিনি সুপ্রিম কোর্টকে জানান যে দেশের মাত্র 4টি রাজ্য বর্তমানে AICPI মেনে মহার্ঘ ভাতা প্রদান করে। এর আগে 10টি রাজ্যকে AICPI অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা তা মানেনি। রাজ্য সরকার আজ তাদের চূড়ান্ত লিখিত জমা দিয়েছে, যা জমা দেওয়ার শেষ দিন ছিল। কপিল সিব্বাল মূলত এই উদাহরণগুলির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন যে AICPI মেনে DA প্রদান করা সমস্ত রাজ্যের জন্য বাধ্যতামূলক নয় এবং পশ্চিমবঙ্গের DA প্রদানের পদ্ধতি অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনামূলকভাবে সামঞ্জস্যপূর্ণ। কর্মচারী সংগঠনের প্রতিক্রিয়া এবং পরবর্তী পদক্ষেপ। রাজ্যের আইনজীবীর যুক্তির পরেই কর্মীদের সংগঠনগুলির অর্থাৎ ইউনিটি ফোরাম এবং Confederation of State Government Employees আইনজীবী করুণা নন্দী ম্যাডাম তাদের বক্তব্য পেশ করেন। তিনি জানান যে রাজ্যের লিখিত জমা পাওয়ার পর তারা এক সপ্তাহের মধ্যে তাদের পাল্টা যুক্তি এবং লিখিত সাবমিশন আদালতে জমা দেবেন। এটি কর্মীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে একটি দৃঢ় পদক্ষেপ। কর্মচারীদের পক্ষ থেকে আশা করা হচ্ছে যে তাদের পাল্টা যুক্তিগুলি রাজ্যের দেওয়া যুক্তির বিপক্ষে যথেষ্ট শক্তিশালী হবে এবং তাদের দাবিকে আরও জোরালো করবে। মামলার বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ। আজকের মেনশনিং প্রক্রিয়ার পর মামলার রায় আপাতত স্থগিত, রিজার্ভ রাখা হয়েছে, অর্থাৎ এখন শুধুমাত্র চূড়ান্ত রায়ের অপেক্ষা। বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চে খুব অল্প সময়ের জন্য এই শুনানিটি অনুষ্ঠিত হয়। রাজ্যের পক্ষ থেকে জমা দেওয়ার পর কর্মীরা তাদের পাল্টা যুক্তি জমা দেবেন, তারপরে সুপ্রিম কোর্টে এই মামলা চূড়ান্ত রায় ঘোষণা করবে। উভয় পক্ষই এই মামলায় নিজেদের জয় নিয়ে যথেষ্ট আশাবাদী। রাজ্য সরকার বিশ্বাস করে যে তাদের উপস্থিত যুক্তি এবং অন্যান্য রাজ্যের ডিএ প্রদানের পদ্ধতির উদাহরণ তাদের পক্ষে রায় আনতে সাহায্য করবে। অন্যদিকে সরকারি কর্মচারীরাও মনে করেন যে তাদের দীর্ঘদিনের ন্যায্য দাবি এবং আদালতের পূর্ববর্তী নির্দেশাবলী তাদের পক্ষে রায় এনে দেবে। এই মামলার রায় পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর আর্থিক ভবিষ্যতের উপর সরাসরি প্রভাব ফেলবে। তাই সকলের চোখ এখন সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের দিকে। এটি শুধুমাত্র একটি আইনি লড়াই নয়, এটি পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান এবং অধিকারের সঙ্গে জড়িত একটি গভীর সংবেদনশীল বিষয়। চূড়ান্ত রায় যাই হোক না কেন, এই মামলা নিঃসন্দেহে রাজ্যের প্রশাসনিক ইতিহাসে একটি মাইলফলক হয়ে থাকবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।